Hello, welcome to my channel. আজ আবার পোষণ ট্র্যাকারের নতুন আপডেট ভার্সন 20.1.1 নিয়ে হাজির হয়েছি। এই বিগত 2-3 দিন আগে পোষণ ট্র্যাকারের নতুন আপডেট ভার্সন 20.1 এসেছে, যেটি আপনারা অলরেডি আপডেট করে ফেলেছেন। কিন্তু এই ভার্সানে MPR নিয়ে আপনাদের সমস্যা হচ্ছিল, অর্থাৎ MPR নিয়ে যে আপডেট এসেছিল সেখানে সমস্যা হচ্ছিল, অর্থাৎ ঠিকঠাকভাবে আপডেট হয়নি। আগের ভার্সানে কি সমস্যা হচ্ছিল এখন একটু সেটা আমরা দেখে নেব। দেখুন, এই MPR অপশানে ক্লিক করা মাত্র এরকম একটি পেজ দেখুন ওপেন হয় এবং দেখুন এই পেজের একদম ওপরে দেখুন লেখা রয়েছে নভেম্বর 2024। এখানে আপনারা ক্লিক করুন। ক্লিক করার পর দেখুন ঠিক ওপরে লেখা আছে 2024 এবং খেয়াল করুন মে মাস থেকে আপনারা MPRটি দেখতে পাচ্ছেন, মে, জুন আর জুলাই। আরেকটু লক্ষ্য করুন, 2024-এর বাম দিকে যে অ্যারো চিহ্নটি আপনারা দেখতে পাচ্ছেন সেখানে আপনারা ক্লিক করে দেখুন, ক্লিক করা যাচ্ছে না। কিন্তু এই ভার্সানে বলা ছিল আপনারা 2023 সালে এপ্রিল মাস থেকে MPR দেখতে পাওয়ার কথা ছিল। সেই জন্য এই সমস্যাটি সমাধানের জন্য পোষণ ট্র্যাকারটি আবার আপডেট হয়েছে। এখন আপনারা দেখে নিন এই নতুন ভার্সানে এই সমস্যাটি কতখানি সমাধান করা হয়েছে।
সেই জন্য
আপনারা poshan tracker অ্যাপটিকে আপডেট করে ফেলুন। দেখুন, আমি এখানে প্রথম প্লে স্টোরটি ওপেন করলাম এবং poshan tracker অ্যাপটি আপডেট করে নিলাম। এখন আপনারা দেখে নিন কি কি আপডেট এসেছে এই নতুন ভার্সানে। দেখুন আপডেট এসেছে, প্রথম আপডেটটি আপনারা খেয়াল করুন MPR সংক্রান্ত বিষয় নিয়ে, এবং দ্বিতীয় আপডেটটি দেখুন hot fix for crash fixes in growth monitoring and add growth nutritional details, অর্থাৎ গ্রোথ মনিটরিং এবং গ্রোথ নিউট্রিশনাল নিয়ে যে সমস্যাগুলো হচ্ছিল সেগুলো এই ভার্সানে সমাধান করার চেষ্টা করা হয়েছে। এখন আপনারা MPR নিয়ে যে সমস্যাটি হয়েছিল সেই সমস্যাটি কতটা সমাধান হয়েছে তা একটু আপনারা দেখে নিন। সেই জন্য আপনারা প্রথমে poshan tracker অ্যাপটিকে ওপেন করুন। ওপেন করে MPR অপশানে আপনারা ক্লিক করুন। ওপেন করার পর যে পেজটি আপনারা দেখতে পাচ্ছেন একদম ওপরে দেখুন লেখা রয়েছে নভেম্বর 2023। এইখানে আপনারা ক্লিক করুন। ক্লিক করলে আপনারা দেখুন এরকম একটি পেজ আপনারা দেখতে পাবেন। ঠিক উপরে দেখুন লেখা আছে 2024 এবং এর ঠিক বাঁদিকে দেখুন রয়েছে অ্যারো চিহ্ন। দেখুন অ্যারো চিহ্নটি শো করছে, যেটি আগের ভার্সানে শো করছিল না। এই বাম দিকে অ্যারো চিহ্নে আপনারা ক্লিক করুন। ক্লিক করলেই দেখুন চলে এসেছে 2023।
এবং এই 2023 সালের এপ্রিল মাস থেকে পরপর নভেম্বর মাস পর্যন্ত আপনারা MPR দেখতে পাচ্ছেন। এখনও পর্যন্ত ডিসেম্বর মাসের MPR upload হয়নি। এখন আপনারা যে মাসের MPR দেখতে চান সেই মাসের উপর আপনারা ক্লিক করুন। আমি এখানে আগস্ট মাসের MPR দেখতে চাইছি, সেই জন্য এই আগস্ট মাসের ওপর ক্লিক করলাম। ক্লিক করার পর এই যে ওকে, এই ওকে অপশানে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে দেখুন আগস্ট মাসের MPR এর সমস্ত তথ্য এখানে দেখুন শো করছে। এইভাবে আপনারা যে মাসটিকে দেখতে চান সেই মাসের উপর গিয়ে আপনারা ক্লিক করে আপনারা এগুলোকে দেখতে পারেন। তাহলে আপনারা বুঝতেই পারছেন এই ভার্সানে MPR এর সমস্যাটি সমাধান করা হয়েছে। তাহলে আপনারা বুঝতেই পারছেন এই ভার্সানে MPR এর সমস্যাটিকে সমাধান করা হয়েছে। পরের আপডেটটি ছিল গ্রোথ মনিটরিং এবং গ্রোথ নিউট্রিশনাল নিয়ে। এই সমস্যাটি সমস্ত অঙ্গনওয়াড়ি দিদির ক্ষেত্রে হচ্ছিল না। যাদের যাদের এই সমস্যাটি হচ্ছিল এই ভার্সানে সমস্যাটি সমাধান করা হয়েছে। তাহলে আপনারা বুঝতেই পারছেন এই ভার্সানে MPR সংক্রান্ত সমস্যাটাই ছিল প্রধান সমস্যা। এরকম আরও নতুন নতুন তথ্য পাওয়ার জন্য অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন।